ছাত্রদলের একজন অন্যতম নেতা রাকিব ভাইয়ের একটা ভিডিও বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। এর পাশাপাশি আমাদের সমন্বয়কদের অবস্থানও জানাচ্ছি। পুরোটি ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, কথাগুলো শুনবেন, তারপরে আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে আসলে কারা সঠিক। দল মত নির্বিশেষে বাংলাদেশ রাষ্ট্রের জন্য, আপনার সন্তানের জন্য, আমার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য আসলে এই শুরুয়াতটি কি হওয়া উচিত কিনা। তো চলুন প্রথমে রাকিব ভাইয়ের মুখে শুনি কি বলতে চাচ্ছেন তিনি।
কোনো ক্যাম্পাসে কোনো নির্যাতনমূলক, জবরদস্তিমূলক কোনো ছাত্র রাজনীতি বাংলাদেশে থাকবে না। এই ছাত্র দলের দ্বারা একজন সাধারণ শিক্ষার্থী ইনশাআল্লাহ সামান্যতম নিপীড়ন বলেন কিংবা ডিস্টার্ব করা যেটা বলে সেটা হবে না ইনশাআল্লাহ।
দর্শক নিশ্চয়ই শুনেছেন, বুঝতেই পারছেন কথা হচ্ছে ছাত্র রাজনীতি নিয়ে। এই মুহূর্তে সারা বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যত দিন গিয়েছে ছাত্র রাজনীতির যে মূল প্রেক্ষাপট সেটা বদলে গেছে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, কলেজে যেখানে ছাত্র রাজনীতি আছে, ক্ষমতায় যে দলগুলাই থাকেন তাদের নেতাকর্মীরা কেউ পঞ্চাশ পার্সেন্ট, কেউ সত্তর পার্সেন্ট, কেউ একশো পার্সেন্ট প্রশাসনের উপর, সাধারণ ছাত্রছাত্রীদের উপর, শিক্ষকদের উপর কলেজ ক্যাম্পাসে অন্যায়, অত্যাচার, জুলুম করেছে। পরিমাণটা শুধুমাত্র আলাদা। সর্বশেষ ছাত্রলীগ এক্সট্রিম লেভেলে শুরু করেছিল, তাই না? সারা বাংলাদেশে আমি নিজে অনেকগুলো নিউজ করেছি। তো এরকম নানান প্রেক্ষাপটের পর যখন এই সরকারের পতন হলো, এর পরদিনই কিছু অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেল বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, হলগুলোতে। বিভিন্ন শ্রেণীর যারা কি বলে যে আওয়ামী বিরোধী যারা শক্তি ছিলেন, এই মুহূর্তে বিএনপি বা অন্যান্য দলের, তারা হলগুলোকে দখল করছিলেন। এরপরে সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা একে একে সারা বাংলাদেশের অনেকগুলা নামি দামি সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলোতে বা কলেজগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন এই নিষিদ্ধ ঘোষণা করা তাদের পক্ষ থেকে একটা সংবিধানের মাধ্যমে অথবা নির্বাহী আদেশে, সেইটা হচ্ছে আরেকটা। সাধারণ ছাত্রছাত্রীরা যেটা করছে এটা তাদের ব্যক্তি সিদ্ধান্তের জায়গা থেকে যে আমাদের ক্যাম্পাস রাজনীতি মুক্ত হবে, কিন্তু এটাতে আসলে সম্ভব না। সম্ভব হবে কখন? যখন প্রশাসনিক একটা নির্দেশনা থাকবে। তো রাকিব যে কথাগুলো বলছিলেন, ছাত্রলীগের মতন রাজনীতি তারা করবে না, তারা ভালো রাজনীতি করবে। এখন আমরা যদি টু বি অনেস্ট, এই পনেরো বা সতেরো বছর আগে বাংলাদেশের শিক্ষাঙ্গনের যে ক্যাম্পাসগুলো, আমরা যখন রাজনীতি করছি সেই দুই হাজার দুই তিন সালে যারা আমরা পড়াশোনা করছি ইউনিভার্সিটি লেভেলে, তখন কি আমরা দেখেছি যে ছাত্র রাজনীতি যতটা সুন্দর ছিল ততটা ছিল না? আমরা যদি টু বি অনেস্ট বলেন, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির এই তিনটা দলের মধ্যে মিনিমাম লেভেলে যদি ভদ্রভাবে কেউ ছাত্র রাজনীতি করে থাকে, এটা করছে শিবির, এটা অস্বীকারের সুযোগ নাই। কিন্তু ছাত্রলীগ, ছাত্রদল তারা কিন্তু কখনোই ভদ্র রাজনীতি করে নাই। হ্যাঁ, তাদের দশজনের মধ্যে একজন হয়তো ভদ্র ছিল, দুইজন ভদ্র ছিল, আর বাকি যেই নেতারা বা কর্মীরা, আমরা বরাবরই ঔদ্ধত্যপূর্ণ, আমরা বরাবরই গুন্ডামি, পান্ডামি, দলীয় লেজুরবৃত্তি, উপরের মহলের কথাবার্তা, ধাওয়া পাল্টা ধাওয়া, কোপাকুপি, গুলি, এগুলা করে কিন্তু আমরা ইউনিভার্সিটিগুলো চালাইছি। মাঝে মাঝে ছাত্র শিবিরও অংশগ্রহণ করেছেন, একবারে করেন নাই তাও না। কারণ আমি যখন রাজনীতি করছি তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না। দুই হাজার দুই তিনের ঘটনা, ভিক্টোরিয়া কলেজ যখন ম্যাথমেটিক্স আমার অনার্সের পড়াশোনা ছিল, এটা যারা পড়েছেন তারা আমার চিনেন, ইভেন জানেনও। তো আজকের দিনে এসে আমার কাছে ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় সমন্বয়করা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা পারফেক্ট। দেখেন, আমরা প্রবাসে আছি বা দেশে আছি, অনেক কষ্ট করতেছি কেন? আমার আপনার সন্তানটা যেন আগামী দিনে নিরাপদে, নিশ্চিন্তে একটা ভালো পরিবেশে পড়াশোনা কইরা সে যেন একটা ভালো জীবন গঠন করতে পারে। কিন্তু এই প্রতিষ্ঠানগুলোতে পাঠানোর পর আমার আপনার মেয়েরা, বোনেরা নানানভাবে এই ছেঁচড়াদের দ্বারা, ছাত্র রাজনীতির নামে যে ছেঁচড়ামি চলে বেশিরভাগ প্রতিষ্ঠানে, তাদের দ্বারা লাঞ্ছিত হয়, চাঁদাবাজির শিকার হয়। আমার আপনার ছেলেটা গিয়া রাজনৈতিক দলগুলোতে জোরপূর্বক তাদেরকে মিটিং মিছিলে নেওয়া হয়, না গেলে মারধর করে। সাধারণ মেধার ভিত্তিতে যে শিক্ষার্থীটা হলে মানে সিট পাওয়ার কথা সেইটা পায় না, দলীয় লেজুর বৃত্তি করতে হয়। ওইখানে দুই চার দশ বছর ধরে ফেল কইরা সাদ্দামের মতো নেতারা বছরের পর বছর থাকে, পয়সা কামায়, কেন্দ্রীয় কমিটি কানেক্ট হয়, আম পোলাপাইনগুলা মারা খায়, এদের ভবিষ্যৎ নষ্ট হয়, হামলা মামলাতে এরা জড়িয়ে যায়। এই পরিস্থিতিতে আমার কাছে মনে হয় আগামী দিনে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির দরকার নাই। সারা পৃথিবীতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানি হাতে গোনা পাঁচ সাতটা দেশ, দুর্নীতিগ্রস্ত এই দেশগুলোকে বাদ দিলে ইউরোপ, আমেরিকা, কোরিয়া, জাপান, আপনি দেখেন কোন দেশে এগুলা আছে? হ্যাঁ আছে, তাদের দেশে ছাত্র সংগঠন বলতে পলিটিক্যালি কানেক্টেড এমন কেউ না, আলাদা একটা টিম তৈরি হয় এদের এখানে। আপনি সেইখানে কথা বলার সুযোগ আছে, দলীয় ভিত্তিতে না। ক্ষমতায় থাকলাম আমরা তাণ্ডব চালাবো, ক্ষমতা থেকে গেলে আমাদের উপরে তাণ্ডব চলবে, এরকম কিন্তু না। এখন ছাত্রদল যেটা বলছেন যে তারা ওই রাজনীতিটা করবেন না, ভালো রাজনীতি করবেন, তা আপনার কি মনে হয় যে ছাত্রদল যদি আবারও কলেজে এই ছাত্র রাজনীতি চালু থাকে, ছাত্রদল ক্ষমতায় যায়, সেখানে সাধারণ শিক্ষার্থীদের এই মুহূর্তে যে নির্ভীক একটা পরিবেশ আছে সেটা কি হবে? সমন্বয়করা মনে করছেন সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে শিক্ষক এবং ছাত্র এই দুই দলেরই যে ছাত্র রাজনীতি আছে সেটাকে চিরতরে বন্ধ করে দেওয়া হোক। আমিও এটারই পক্ষে, কারণ পড়াশোনার লাইফটা একজন বাবা মা অনেক কষ্ট করে গ্রামে থাকুক বিদেশে থাকুক বাচ্চাটারে পাঠায়, কিন্তু এগুলার কারণে অনেকেই মিসট্র্যাকে চলে যায়, ভবিষ্যৎটা নষ্ট করে ফেলে, আর যখন বুঝতে শিখে অনেক দেরি হয়ে যায়। তা আপনার মন্তব্য কি কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।